ভারতের পররাষ্ট্র সচিবের সাথে যেসব বিষয় নিয়ে কথাবার্তা বলেছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লব এবং বিপ্লব পরবর্তী সংখ্যালঘুদের কথিত বৈরী আচরণ নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, মিথ্যা তথ্য এবং বিভ্রান্তিকর বয়ান রয়েছে। সে বিষয়ে আমরা ভারত সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এ বিষয়ে যথাযথ পদক্ষেপের অনুরোধ জানিয়েছি। সেই সাথে আমরা এও বলেছি যে এটি আমাদের অভ্যন্তরীণ বিষয় এবং আমাদের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের মন্তব্য সমীচীন নয়। আমি ভারতের পররাষ্ট্র সচিবকেও স্মরণ করিয়ে দিয়েছি যে বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে এবং অন্যান্য দেশেরও একই ধরনের শ্রদ্ধাবোধ আমাদের প্রতি দেখানো উচিত।
বিকেলবেলায় Vikram Misri, Indian foreign secretary এসেছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে।
ভারতের পক্ষ থেকে যেটা বললাম, বলা হয়েছে যে তারা আমাদের সাথে সম্পর্ক জোরদারে আগ্রহী।
এবং প্রাথমিকভাবে আমাদের মনে হতেই পারে ভারত আমাদের সাথে ঝামেলা আর খুব বেশি বাড়াবে না এবং তাদের সুর নরম হচ্ছে, এটা হবারই কথা ছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতে গিয়ে, বাংলাদেশের বিরোধিতা করতে গিয়ে এবারে কঠিনভাবে ফেঁসে গিয়েছে ভারত, পড়ে গিয়েছে কঠিন বিপদের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশকে ভারত মনে করেছিল যে আমরা ভারতের গোলাম, ভারত আমাদের ওপরে হুকুমদারি করবে, কিন্তু ভারত হয়তো ভুলেই গেছে স্বৈরশাসক ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, এখন দেশ পরিচালনার দায়িত্বে রয়েছে ইউনূস সরকার। প্রফেসর ইউনূস এমন একজন মানুষ, আন্তর্জাতিক পর্যায়ে তার অনেক সম্মান, অনেক মর্যাদা রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতের তাবেদারির কোনো রাষ্ট্রপ্রধান এখন দেশ পরিচালনা করছে না, বাংলাদেশ পরিচালনার দায়িত্বে আছে প্রফেসর ইউনূস। ভারতকে মাথায় রাখতে হবে, ভারতের চোখে চোখ রেখে কঠিন হুঁশিয়ারি দিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে কি বলা হয়েছে আমরা সেটা দেখে আসি। আপনারা সকলেই অবগত আছেন যে বাংলাদেশ সফরে আসছিল ভারতের পররাষ্ট্র সচিব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং ভারতের পররাষ্ট্র সচিবকে কড়া ভাষায় কঠিন বার্তা দেওয়া হয়েছে। আমাদের বাংলাদেশের পররাষ্ট্র সচিব বলেছে ভারতের পররাষ্ট্র সচিবকে যে বাংলাদেশ কখনোই অন্য কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে হস্তক্ষেপ করে না, তাই ভারতকেও তাদের অভ্যন্তরীণ বিষয়গুলিতে নাক না গলানোর জন্য বলা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সঙ্গে বৈঠক শেষে এক প্রেস ব্রিফিংয়ে আমাদের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন তিনি একথা বলেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বন্ধুগণ, ভারত সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেসব বক্তব্য দিয়েছেন সরকার তা সমর্থন করেন না এবং এই বিষয়ে ভারতের পররাষ্ট্র সচিবকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। উত্তরে বিক্রম মিশ্রি বলেন যে শেখ হাসিনার অবস্থান দুই দেশের সম্পর্কের জন্য কোনো বাধা সৃষ্টি করা উচিত নয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে পররাষ্ট্র সচিবরা। তারা বলেন, যদি ভারতের কোনো সংশয় থাকে তবে তা সরেজমিনে এসে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারে। একই সাথে বাংলাদেশের বিভিন্ন মিশনে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদীদের হামলা এবং হুমকি সম্পর্কে যথাযথ প্রতিবাদ করা হয়েছে। ভারতীয় পররাষ্ট্র সচিবকে বলা যেতে পারে মুখের সামনেই কঠিন জবাব দিয়ে দেওয়া হয়েছে। ইতিহাসে এই প্রথম ভারতীয় পররাষ্ট্র সচিবকে চোখে চোখ রেখে কথা বলা হয়েছে এবং ভারতকে কঠিন জবাব দেওয়া হয়েছে। আমাদের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বলেন, দুই দেশের সম্পর্ক উন্নত করতে পারস্পরিক আলোচনা হয়েছে এবং সাধারণ জনগণের সম্পর্ক আরও মজবুত করতে আলোচনা করা হয়েছে। এছাড়া বলা হয়েছে, বাংলাদেশের বিষয়ে ভারত যেন নাক না গলায়, বাংলাদেশ তার পরিস্থিতি সামাল দিতে পারে, বাংলাদেশ সর্বপরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে। ভারত যদি বাংলাদেশকে ছোট মনে করে কিংবা বাংলাদেশ দখলের চেষ্টা করে তাহলে ভারতও কিন্তু শান্তিতে থাকবে না, এরকমও বলা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে ভারতের পররাষ্ট্র সচিবকে কঠিনভাবে জবাব দিয়ে কি বলা হলো বৈঠকে আমরা সেটা দেখি, তারপরে কথা বলি।
ভারতের পররাষ্ট্র সচিবের সাথে যেসব বিষয় নিয়ে কথাবার্তা বলেছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা জানেন যে ভারত আমাদের নিকটতম প্রতিবেশী, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ঐতিহাসিক। এই প্রেক্ষিতে কনসালটেশনসে উভয় প্রতিনিধি দল বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিদ্যমান যে সম্পর্ক, সেই সম্পর্ককে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে একমত হয়েছে। কনসালটেশনসে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে ফ্রি, ফ্র্যাঙ্ক অ্যান্ড ক্যান্ডিড তথা খোলা মনে আলোচনা হয়েছে। আমরা বলেছি, বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী প্রতিবেশী দেশ হিসেবে ভারতের নিকট আমরা আমাদের দুদেশের মধ্যে বিদ্যমান সকল অনিষ্পন্ন বিষয়সমূহের দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তির জন্য ভারতের সহযোগিতা কামনা করি এবং এ লক্ষ্যে আমরা একযোগে কাজ করার বিষয়ে গুরুত্ব আরোপ করেছি। আমি দুই দেশের সাধারণ জনগণের ভেতরে আস্থা ও বিশ্বাস বিনির্মাণের গুরুত্বের উপরে জোর দিয়েছি এবং এক্ষেত্রে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রচারণা রোধে ভারতের সক্রিয় ভূমিকা আশা করেছি। বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লব এবং বিপ্লব পরবর্তী সংখ্যালঘুদের প্রতি কথিত বৈরী আচরণ নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, মিথ্যা তথ্য এবং বিভ্রান্তিকর বয়ান রয়েছে। সে বিষয়ে আমরা ভারত সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এ বিষয়ে যথাযথ পদক্ষেপের অনুরোধ জানিয়েছি।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডিই সার্টিফাইড কেবল, যা A grade LME।
সেই সাথে আমরা জোর দিয়ে বলেছি যে বাংলাদেশে বসবাসরত সব ধর্ম নির্বিশেষে স্বাধীনভাবে সব মানুষ ধর্মচর্চা করে আসছে এবং এ বিষয়ে কোনো ধরনের বিভ্রান্তি এবং অপপ্রচারের সুযোগ নেই। এ বিষয়ে বাংলাদেশ সরকার সরেজমিন অবস্থা দেখার ও পর্যবেক্ষণ করার জন্য বিদেশি সাংবাদিকদেরও আহ্বান জানিয়েছেন। সেই সাথে আমরা এও বলেছি যে এটি আমাদের অভ্যন্তরীণ বিষয় এবং আমাদের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের মন্তব্য সমীচীন নয়। আমি ভারতের পররাষ্ট্র সচিবকেও স্মরণ করিয়ে দিয়েছি যে বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে এবং অন্যান্য দেশেরও একই ধরনের শ্রদ্ধাবোধ আমাদের প্রতি দেখানো উচিত। আপনারা অবগত রয়েছেন যে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনা আমাদের অগ্রাধিকার। আমরা বিশ্বাস করি প্রতিটি জীবন মূল্যবান। One life is too many. এই লক্ষ্যে ভারত সরকারকে দৃশ্যমান কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে আমরা অনুরোধ করেছি। তাছাড়া আন্তঃসীমান্ত অপরাধ, মাদক পাচার সহ অন্যান্য অপরাধমূলক কার্যক্রম নির্মূলে ভারতের সহযোগিতা সহ সীমান্ত সংশ্লিষ্ট বিভিন্ন দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে। আজকের আলোচনায় আন্তঃনদী বিষয়সমূহ গুরুত্ব পেয়েছে। আমি তিস্তা নদীর পানি চুক্তি সম্পন্ন করার প্রয়োজনীয়তার উপর জোর দিই। গঙ্গা পানি চুক্তির মেয়াদ 2026 সালে উত্তীর্ণ হয়ে যাবে। সে প্রেক্ষিতে তা নবায়নের প্রক্রিয়া শুরু করার উপরও আমরা গুরুত্ব দিয়েছি। এছাড়াও আরও যে কয়টি আন্তঃসীমান্ত নদীর পানি বন্টন সংক্রান্ত চুক্তি দুই পক্ষের মধ্যে আলোচনাধীন, সেসব সম্পন্ন করার জন্য বিশেষ জোর দিই। বন্যা পূর্বাভাস, উপাত্ত কিংবা ডেটা আদান প্রদান সহ বন্যা প্রতিরোধে ভারতের সার্বিক সহযোগিতা কামনা করি এবং এ বিষয়ে একটি উচ্চ পর্যায়ের মেকানিজম গঠন করার বিষয়েও আলোচনা করি। ভারত আমাদের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির জন্য বিদ্যমান ট্যারিফ, প্যারা ট্যারিফ এর মতো বাধাসমূহ দূর করার উপায়ের উপর আমরা গুরুত্ব আরোপ করেছি। আমরা ভারত থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে প্রয়োজনীয় উদ্যোগের গ্রহণেরও অনুরোধ করেছি। আপনারা জানেন যে বর্তমানে ভারতের সাথে জ্বালানি এবং বিদ্যুৎ খাতে আমাদের পারস্পরিক সহযোগিতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আমরা ভারত থেকে বর্তমানে প্রায় 2656 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করছি। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এই সহযোগিতা বৃদ্ধি পেতে পারে। ভারতের মধ্য দিয়ে নেপাল ও ভুটান থেকে জলবিদ্যুৎ আনার বিষয়েও ভারতের সহযোগিতার প্রয়োজন। এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এবং রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে বাংলাদেশে অবস্থানরত 1.2 মিলিয়ন রোহিঙ্গা প্রত্যাবাসনের ক্ষেত্রে ভারতের সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছি। প্রতি বছর পর্যটন এবং চিকিৎসা উপলক্ষে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি ভারত সফর করে, তাদের ভিসা প্রাপ্তি সহজীকরণ সহ অন্যান্য কনসুলার ইস্যু সহজীকরণের জন্য আমরা অনুরোধ জানিয়েছি। যে সকল বাংলাদেশি নাগরিক ভারতের আদালতে দেয়া সাজা বাংলাদেশে অথবা ভারতে ভোগ করছে, তাদের সাজা মওকুফের বিষয়ে ভারতের যথাযথ বিবেচনার জন্য অনুরোধ জানানো হয়েছে। এছাড়া ভারতে আটক বাংলাদেশের জেলেদের মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। আজকের আলোচনায় ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একযোগে কাজ করার বিষয়ে ভারত সরকারের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আপনারা জানেন, ফরেন অফিস কনসালটেশনস একটি ধারাবাহিক প্রক্রিয়া। আমরা 2023 সালের নভেম্বর মাসে এফওসির সর্বশেষ বৈঠক নয়াদিল্লিতে করেছিলাম। এই প্রেক্ষিতে উভয় দেশের মধ্যকার দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং বৈশ্বিক পর্যায়ে আমাদের চলমান সহযোগিতামূলক কার্যসমূহের বিষয়ে আজকের এফওসিতে করা সার্বিক আলোচনা বা পর্যালোচনা পরবর্তীতে এই বিষয়গুলোকে এগিয়ে নিতে বা আমাদের প্রাধিকারমূলক যে সমস্ত ইস্যুগুলো আছে সেগুলো যদি পারস্পরিক সদিচ্ছা থাকে এবং ঐক্যমত থাকে তাহলে তার মাধ্যমে সমাধান হবে বলে আমরা মনে করছি। দিল্লিতে সুবিধাজনক সময় পরবর্তী ফরেন অফিস কনসালটেশনসে অংশগ্রহণের জন্য ভারতের পররাষ্ট্র সচিব আমাকে আমন্ত্রণ জানিয়েছেন।
আজকে দুপুরে ইউরোপিয়ান ইউনিয়নের অনেকজন অ্যাম্বাসেডর চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করেছেন, 2.5 ঘন্টার একটা মিটিং হয়েছে। আর বিকেলবেলায় Vikram Misri Indian foreign secretary এসেছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। তো এই বিষয়ে আপনাদেরকে কথা বলবেন, এই বিষয়ে কথা বলবেন আমাদের অ্যাডভাইজার মহোদয় রিজওয়ানা হাসান।
আজকে 2.5 ঘন্টা ব্যাপী যে আলোচনা হলো তাতে আমাদের পক্ষ থেকেও কিছু বক্তব্য দেয়া হয়েছে, তাদের পক্ষ থেকেও কিছু প্রশ্ন পার্সপেক্টিভ উত্থাপিত হয়েছে। সেগুলোর সারমর্ম যদি উপস্থাপন করি, প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের জন্য এটি একটি ঐতিহাসিক ঘটনা, কারণ আমরা কেবল বাংলাদেশে যে সমস্ত ইউরোপিয়ান দূতাবাস আছেন তাদের সাথে কাজ করি, কিন্তু আজকে এই অনুষ্ঠানে বিভিন্ন দিল্লিতে আছেন এমন অনেক রাষ্ট্রদূত এবং প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ফলে বাংলাদেশের ইতিহাসে এমনের আগে কখনো হয়নি যে ইউরোপিয়ান ইউনিয়ন একটা ইউনিয়ন হিসাবে এত রাষ্ট্রদূত নিয়ে, এত প্রতিনিধি নিয়ে কোন সরকার প্রধানের সাথে আলোচনা করতে এসেছেন বলে। সেটা বাংলাদেশের এই যে নতুন বাংলাদেশের যাত্রা, সেখানে একটা বড় ইতিবাচক ভূমিকা রাখবে বলে আমরা অবশ্যই বিশ্বাস করি। আমাদের পক্ষ থেকেও কিছু কথা বলা হয়েছে, তাদের পক্ষ থেকেও কিছু কথা বলা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে যে কথাগুলো বলা হয়েছে তার মধ্যে হচ্ছে যে বাংলাদেশ এখন স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ ঘটাবে, সেক্ষেত্রে আমাদের কিছু বাণিজ্য সুবিধা ইউরোপিয়ান মার্কেটে প্রাপ্তির ব্যাপারে আমরা আমাদের কথাগুলো বলেছি। আমরা জলবায়ু পরিবর্তন বিষয়ে কথা বলেছি, আমরা রোহিঙ্গা সমস্যার সমাধানের বিষয়ে কথা বলেছি। তারা আমাদেরকে মানবাধিকারের বিষয়ে জানতে চেয়েছেন, নির্বাচন নিয়ে কথা বলেছেন, শ্রমিক অধিকার নিয়ে কথা বলেছেন, সেগুলোর উত্তরে আমরা তাদেরকে জানিয়েছি যে প্রত্যেকটা বিষয়ে প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আমরা অবশ্যই একটি স্বাধীন, ফ্রি, ফেয়ার এবং ডেমোক্রেটিক ইলেকশনের দিকে যাব। আমরা বিচারের কথা বলেছি, আমরা বলেছি যে ইন্টারন্যাশনাল ওয়ার্ক মানে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যেটা, সেটার কথা জানিয়েছি। বিভিন্ন রিফর্ম কমিশন কোন কোন ক্ষেত্রে রিফর্মের জন্য কি পদ্ধতিতে কাজ করছে এটা তাদেরকে আমরা জানিয়েছি। তাদের বক্তব্য ছিল শ্রম অধিকার বিষয়, সেখানেও আমরা তাদেরকে বলেছি সেখানে একটা কমিশন হয়েছে এবং বাংলাদেশ যাতে আর চিপ লেবার চিপ লেবার এই কথাগুলো আমাদেরকে শুনতে না হয়, বরং শ্রমিক স্বার্থ যাতে সুসংহত থাকে সেটার জন্য যে এই কমিশনের মতামতের ভিত্তিতে আমরা ব্যবস্থা গ্রহণ করবো সেটা আমরা জানিয়েছি। একটা প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল যে বাংলাদেশের নাগরিকেরা অনেক ইউরোপিয়ান দেশে যেতে গেলে ভিসার জন্য আবেদন করতে হয় দিল্লি থেকে, এটা অনেক সময় ঝামেলা হয়ে যায়। তাদের কাছে আমাদের একটা সুস্পষ্ট অনুরোধ ছিল যে তারা যেন এই ভিসা সেন্টারগুলো দিল্লি থেকে সরিয়ে অন্যত্র স্থাপন করেন, যাতে করে এই মুহূর্তে যারা বাংলাদেশি শিক্ষার্থীরা ইউরোপের বিভিন্ন দেশে যাবেন কিন্তু বাংলাদেশে তাদের দূতাবাস নেই, তারা তো যেতে পারছেন না, প্রক্রিয়াটা বিলম্বিত হচ্ছে। ভবিষ্যতে যেন এরকম বিলম্বিত আর না হয় সেজন্য দিল্লিতে সেন্টার না রেখে আমরা অন্যান্য দেশে সরিয়ে নেওয়ার কথা বলেছি। এটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের যে কথা হয়েছে সেটার ব্যাপারে, এবং আমাদের পক্ষ থেকে তাদেরকে বিভিন্ন ইস্যুতে যে অপপ্রচারগুলো চালানো হচ্ছে এই অপপ্রচারের বিষয়ে বলা হয়েছে কেন জুলাইয়ের এই বিপ্লব হলো, সেই বিপ্লবের আকাঙ্ক্ষাটা কি, সেই আকাঙ্ক্ষা ধারণ করে জাতীয় ঐক্য গড়ার যে একটা প্রক্রিয়া শুরু হয়েছে বিভিন্ন বিষয়ে, সে বিষয় সম্পর্কে তাদেরকে জানানো হয়েছে। এবং এই যে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচারের ক্ষেত্রে যে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি এই ব্যাপারেও তাদেরকে আমরা অবহিত করেছি। এখানে এই তো ছিল ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বক্তব্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলেন, আমরা উত্তর দিব।
না আপা, বিক্রম মিস্ত্রিটাও আপা দাঁড়ান, বিক্রম মিস্ত্রি ব্রিফিং করে নিক, তারপরে একবার কোশ্চেন করুন।
জি, আপনাদের ইউরোপিয়ানটা শুরু হলে তারপরে আমরা বলি। ইউরোপিয়ানের ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকলে শুরু করেন, পরে দেবো।
এটা আপা পরে নিব, প্রশ্ন পরে নিব, আপনি একটু বিক্রম মিস্ত্রিটা।
আচ্ছা, আমরা ভারতীয় সচিবের সাথে যে প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছে সেখানে আমাদের পক্ষ থেকে এবং তাদের পক্ষ থেকে বারবার তারা বলেছে যে তারা বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক যে সম্পর্ক এটা এগিয়ে নিতে এবং আরো জোরদার করতে আগ্রহী। তারা জুলাই এবং আগস্টে যে বিপ্লব হয়েছে এটা তারা মনিটর করেছেন, তারা দেখেছেন, তারা অবগত। আমাদের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে যে আমরা সার্ককে শক্তিশালী ভূমিকায় দেখতে চাই, আমরা যে একসাথে বিমস্টেকে আছি এবং এটা যে থাকাটা জরুরি এটাও বলা হয়েছে। আমাদের পক্ষ থেকে বিভিন্ন প্রোপাগান্ডা যেগুলো চালানো হয়েছে সেটার ব্যাপারে উদ্বেগ চালানো হয়েছে এবং হচ্ছে সেটার ব্যাপারে উদ্বেগ জানানো হয়েছে।
এবং আমাদের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যিনি ওখানে আশ্রয় নিয়েছেন, তিনি সেখান থেকে কথাবার্তা বলছেন এবং বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে এক ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেটার ব্যাপারে উদ্বেগ খুব স্পষ্ট করে আমাদের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। ভারতের পক্ষ থেকে যেটা বললাম, বলা হয়েছে যে তারা আমাদের সাথে সম্পর্ক জোরদারে আগ্রহী এবং সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী এবং বিভিন্ন অপপ্রচার, এই যে বিভিন্ন রকমের কর্মকাণ্ড সেখানে হচ্ছে, যেগুলো আমাদের দেশের যে একটা ইমেজ আছে সম্প্রীতির একটা দেশ বলে, সেটাকে প্রশ্নবিদ্ধ করছে। আমাদের এই যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান, এটাকে প্রশ্নবিদ্ধ করছে। এগুলোর ব্যাপারে তাদের বক্তব্য হচ্ছে যে এগুলোর ক্ষেত্রে ভারতীয় সরকার কোনোভাবেই দায়ী না এবং সরকার আসলে এগুলো করছেও না, এগুলো ওনও করছে না। এগুলো হচ্ছে এটা হচ্ছে মিডিয়ার বা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে করা হচ্ছে।
ভিসা বাড়াবে, ওরা ভিসা বাড়াবে।
আরেকটা আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এখন ভিসা দেওয়াটা যেহেতু কমিয়ে রাখা হয়েছে, এটা অনেক অসুবিধার সৃষ্টি করছে। তাদের পক্ষ থেকে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে ভিসা বাড়ানোর তারা উদ্যোগ গ্রহণ করবে। জি,
এবার এনি কোশ্চেন নাম করে বলবেন। এই
আগেই দুটো বলা।
হ্যাঁ, ওরা ওইখানে কিছু অ্যারেস্ট করেছে সেটা
আমরা তাদেরকে আমাদের হাই কমিশনে যে সহিংস আক্রমণটা হয়েছে এটার ব্যাপারে আগেই প্রতিবাদ জানিয়েছি, আগেই তারা সেই ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন। আজকে যেহেতু তারা সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার এবং জোরদার করার কথা বলছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে, কাজেই আমরা ধরে নেব যে সে ব্যাপারে তাদের যে দুঃখ প্রকাশ সেটা তারা সেই অবস্থা থেকে একই অবস্থানে আছেন। সুতরাং নতুন করে আর এই কথাটা বলা হয়নি। কিন্তু বারবার যে প্রপাগান্ডাগুলো হচ্ছে, যে প্রপাগান্ডাগুলো একেবারেই সঠিক না, যে প্রপাগান্ডাগুলো বাংলাদেশের ইমেজের জন্য ক্ষতিকারক, সেগুলোর ব্যাপারে আমরা আমাদের স্পষ্ট অবস্থান জানিয়েছি এবং সেখানে তাদের বক্তব্য হচ্ছে যে এগুলো সরকার ওনও করে না, সরকার এগুলোর সাথে মোটেও জড়িত নয়।
আপা, আমার নাম রেজা,
সম্পর্ক যে কারণে এটা গড়ে উঠতে
আপা, আমার নাম আহমেদ রেজা। আমি দুটা প্রশ্ন করতে চাই। প্রথমটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন বিষয়ক, সেটি হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন সম্পর্কিত বিষয়ে আপনাদের সাথে আলোচনা হয়েছে, সেখানে কি ধরনের আলোচনা হয়েছে সেটি নিয়ে যদি একটু বিস্তারিত বলতেন। আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে একটু আগে ভারতের পররাষ্ট্র সচিব তিনি গণমাধ্যমে বলেছেন যে তারা ব্যাপারটাতে কনসার্ন প্রকাশ করেছেন, একটু আগে পররাষ্ট্র মন্ত্রণালয় তিনি বলেছেন, সেই বিষয়টা নিয়ে কি ধরনের আলোচনা হয়েছে এবং আসলে এই বিষয়গুলো ঘটছে না, এই প্রপাগান্ডাগুলোর জবাব আপনারা কেমন ভাবে দিয়েছেন?
শেষ প্রশ্নটা আগে নেই। এই প্রপাগান্ডাগুলোর জবাব আমরা লিখিত মৌখিক বহুভাবেই বলেছি যে যতগুলো ঘটনা ঘটেছে সেগুলোকে সাম্প্রদায়িক দেখানোর সুযোগ খুবই কম। সেগুলো হচ্ছে কখনো কখনো ব্যক্তিগত বিরোধ, বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে রাজনৈতিক বিরোধ। এবং আমাদেরও স্পষ্ট অবস্থান হচ্ছে যে বাংলাদেশ সরকার না এটার অংশ, না এটা কোনোভাবে বরদাস্ত করছে। যেখানে যেখানে এরকম অভিযোগ এসছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। এবং এই প্রেক্ষিতে ভারতীয় যিনি সচিব তার পক্ষ থেকে বলা হয়েছে যে বিভিন্ন কারণে যে আমাদের সম্পর্কের মধ্যে একটা মেঘ এসছে, এই মেঘটা দূর করতে হবে। এবং এই মেঘটা আমরাও বলেছি দূর করতে হবে, তারাও বলেছেন দূর করতে হবে। এবং আমরা একই সাথে তারা এবং আমরা একমত হয়েছি যে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আরো অনেক বিষয় আছে, যেমন জলবায়ু পরিবর্তন, সেগুলো আমাদের একসাথে কাজ করার অনেক সুযোগ রয়েছে। এবার নির্বাচনের প্রশ্নে আমরা স্পষ্ট অবস্থান বলেছি যে আমাদের নির্বাচন অবশ্যই ফ্রি হবে, আমাদের নির্বাচন অবশ্যই ফেয়ার হবে এবং একটা গণতান্ত্রিক দেশের দিকে যাত্রা শুরু করার জন্য বর্তমান সরকার বদ্ধপরিকর। এ বিষয়ে সকলেই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহায়তা করবেন এবং একসাথে কাজ করে যাবেন বলে তাদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছে।
আপা, সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা? কারণ আমরা দেখেছি যে পঞ্চগড়ে গত পরশুদিন শুকনো রেখা থেকে আমাদের কৃষকদেরকে একজনকে ধরে নিয়ে শুধু মানে নির্যাতন করেনি, গণমাধ্যমে বলতে বাধ্য করেছে যে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। আমি জানি না এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে।
আচ্ছা, এই বিষয়ে স্পেসিফিক যে বিষয়গুলো সেগুলো পররাষ্ট্র সচিবদের সাথে তাদের আলাদা করে আলোচনা হচ্ছে, সেটা আজকের মিটিং হচ্ছে।
প্রাথমিকভাবে আমাদের মনে হতেই পারে ভারত আমাদের সাথে ঝামেলা আর খুব বেশি বাড়াবে না এবং তাদের সুর নরম হচ্ছে, এটা হবারই কথা ছিল। কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেগুলো নিয়ে কথা বলতে চাই। প্রথমেই কি কি ব্যাপার হয়েছে, দুই পক্ষ থেকে কি কি বলা হয়েছে, কয়েকটা জিনিস আমি একটু আসলে পড়বো। আপনারা যারা শুনেছেন তাদের একটু বোরিং লাগতে পারে, বাট স্টিল আমি একটু পড়তে চাই। অনেকে যারা শোনেননি, কারণ এটার উপরে ভিত্তি করবে আমার বিশ্লেষণ। মানে প্রথম কথাটা হচ্ছে, আমরা মানে প্রথম যে সব মানে আনুষ্ঠানিক বৈঠকটা হলো সেটা দুই দেশের পররাষ্ট্র সচিবের সাথে হলো। তারপর তিনি বের হয়ে কথাবার্তা বলেছেন। তিনি কথাবার্তা বলে কি কি বলেছেন সেই জিনিসটা আমি একটু যোগ করি। সাংবাদিকদের সাথে তিনি কথা বলতে গিয়ে বলেছেন, ভারত বাংলাদেশের সঙ্গে গঠনমূলক ইতিবাচকভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায়। এই জন্য দুই দেশের জনগণের স্বার্থে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী দিল্লি। তিনি বলেন, আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলেছি, ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায়। আমরা সবসময় অতীতেও দেখেছি এবং ভবিষ্যতে এই সম্পর্ককে একটি জনকেন্দ্রিক ও জনমুখী সম্পর্ক হিসেবে দেখব। ওনারা এভাবে বলেছেন, পিপল সেন্ট্রিক। মানে আমরা এই ধরনের কথা কিন্তু প্রায়ই বলতাম যে ভারত শুধু একটা দল এবং স্পেসিফিক্যালি একটা স্পেসিফিক মানুষের সাথে তার সম্পর্ক বজায় রেখেছে। আমরা সবসময় বলতাম যে এটা একটা পিপল টু পিপল সম্পর্ক হোক। এবার কিন্তু উনি সেটা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ইঙ্গিত যে সব সম্পর্কের কেন্দ্রে থাকবে সব মানুষের কল্যাণ। তিনি বলছেন, পরস্পরের জন্য সহায়ক এই সহযোগিতা আমাদের উভয় দেশের জনগণের স্বার্থে অব্যাহত থাকবে, এটা ভাবার কোনো কারণ নেই। আমি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরেছি। একই সময় আমরা কিছু সাম্প্রতিক পরিস্থিতি এবং সমস্যা নিয়ে আলোচনার সুযোগ পেয়েছি। সংখ্যালঘুদের নিরাপত্তা এবং কল্যাণ সম্পর্কিত উদ্বেগ জানিয়েছি। আমরা সাংস্কৃতিক, ধর্মীয়, কূটনৈতিক সম্পত্তির উপরে হামলার কিছু দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা করেছি। মোটা দাগে এই কথাগুলো তারা তাদের যে কনসার্নের জায়গায় সেটা জানিয়েছেন এবং বাংলাদেশও কি জানিয়েছে আমি সে জায়গায় আসছি।
উনি ওনার প্রেস ব্রিফিং, আমি ওনার অরিজিনাল প্রেস ব্রিফিংটা শুনেছি, আপনারা যে কেউ খুঁজে শুনে নিতে পারেন। সেখানে তিনি ডক্টর ইউনূসকে যে সবার আগে জনাব মোদী অভিনন্দন জানিয়েছিলেন সে কথা উল্লেখ করলেন। এই কথাটা আমি যোগ করতে চাইলাম এই কারণে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলার একটা টেন্ডেন্সি আওয়ামী লীগের দিক থেকে তো আছেই, ভারতের মিডিয়াতে এই আলাপটা আছে। ডক্টর ইউনূস সরকারকে অসাংবিধানিক অবৈধ বলা, শেখ হাসিনা পদত্যাগ করে নিয়ে আলোচনা আনা, সেখানে আবারও পররাষ্ট্র সচিব খুব ক্লিয়ার করছেন। এর আগেও তাদের ব্রিফিংয়ে আসলে এই প্রশ্ন যখন জিজ্ঞেস করা হয়েছিল তারা শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করেন। এই সভাতে বাংলাদেশের জায়গা থেকে আরো বেশ কিছু জিনিস, বাংলাদেশ কি কি করেছে আমরা সোফার যে তথ্য পেলাম, এই বৈঠকের পর আমাদের পররাষ্ট্র সচিব ব্রিফিং করেছেন, আমাদের একজন উপদেষ্টা রিজওয়ানা হাসান, সৈয়দা রিজওয়ানা হাসান ব্রিফিং করেছেন। সেখানে আমরা দেখলাম বাংলাদেশ তার ইউজুয়াল যা যা কনসার্নস আছে, আমাদের সীমান্ত হত্যা নিয়ে কথা বলেছেন, আমাদের দুজনের বক্তব্য থেকে আমরা যেগুলো পেয়েছি সেগুলো হলো আমাদেরকে নিয়ে যে ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে ভারতে সেটা নিয়ে জানানো হয়েছে উদ্বেগ, এবং ভারত সরকার তাদের জায়গা থেকে নাকি জানিয়েছেন, এটাই জানানোর কথা, যে সাথে তারা কোনোভাবেই জড়িত না, এগুলোর সাথে তাদের কোনো, এগুলো তারা এন্ডোর্সও করে না, এটাই বলার কথা, বাট এটা বলেছে। এবং শুধু সেটা নয়, শেখ হাসিনা যে ভারতে বসে বসে নানা রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য নিয়ে বাংলাদেশ তার কঠোর অবস্থান জানিয়েছে। আমি গতকালই একটা ভিডিওতে বলেছি, যখন উনি ব্রিটেনে এই আবারও বক্তৃতা দিয়েছেন, এর আগে নিউ ইয়র্কে দিয়েছেন, ব্রিটেনে দিয়েছেন, এরপর সম্ভবত ফ্লোরিডায় আমেরিকার একটা সিটিতে বক্তব্য দেবেন, দিন তারিখ ঠিক করে উনি এখন ফর্মাল বক্তব্য দিচ্ছেন। এটা নিয়ে ভারতের উপরে তীব্র চাপ তৈরি করা দরকার ছিল এবং রাইটলি সেটা করা হয়েছে। এরপর জনাব মিশ্র বা মিশ্রি দেখা করেছেন ডক্টর ইউনূসের সাথে। সেখানে তিনি কি বলেছেন এটা একটু আমাদের জানা দরকার, কারণ হলো এই বৈঠকে যেসব আলাপ হয়েছে সেটা আমাদের দিক থেকে আমরা কি বার্তা দিতে চেয়েছি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সেটা গুরুত্বপূর্ণ। এই বৈঠকের পর আমাদের প্রেস উইং থেকে, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই, আমরা এটাকে উভয় দেশের জন্য লাভজনক হিসেবে দেখি, আমরা এটাকে উভয় দেশের আচ্ছা পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনা বিক্রম মিশ্রি বলেছেন আমরা যেখানে ছিলাম সেখানে থেকে আবার শুরু করতে চাই। 40 মিনিটের এই কথায় নানান আলোচনা এসছে। ভারতের পররাষ্ট্র সচিব বলেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, বর্তমান সরকারের সঙ্গে আমাদের কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা দুই সরকারের সম্পর্ককে দৃঢ় এবং ঘনিষ্ঠ হিসেবে উল্লেখ করেন। তারপর তিনি বলেন যে সাম্প্রতিক সময় দুই প্রতিবেশীর সম্পর্কে কিছু মেঘ জমে ছায়া তৈরি করেছে, এই কালো মেঘ মুছে ফেলতে ভারতের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস রাইটলি, এবং এই কাজটা হয়েছে ডেলিবারেটলি ভারতের পক্ষ থেকে। সুতরাং ভারতকে এখানে আসলে আগে ইনিশিয়েটিভ নিতে হবে। শেখ হাসিনা সম্পর্কে আলোচনা এসছে, তার প্রসঙ্গ উঠে আসে, তারপরে দুর্নীতি স্বৈরশাসনের বর্ণনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন আমাদের লোকজন উদ্বিগ্ন, কারণ তিনি সেখানে অনেক বক্তব্য দিচ্ছেন, এটা উত্তেজনা সৃষ্টি করছে। তার মানে প্রধান উপদেষ্টার জায়গা থেকেও শেখ হাসিনার প্রতি এই বার্তা দিতে বলা হয়েছে। ইনফ্যাক্ট এই পর আসলে আমরা দেখব শেখ হাসিনা বক্তৃতা করতে পারছেন কিনা, বিশেষ করে নেক্সট 11 তারিখ, আমি যদি ভুল না করে থাকি, আমি ওই পোস্টারটা দেখেছি, 11 তারিখ শেখ হাসিনা আবার বক্তৃতা করছেন কিনা ওই সভায় সেটা একটু দেখা দরকার হবে।
আর ওটা যদি কোনো রকম হয়েও যায় তারপর উনি এটা কন্টিনিউ কথাটা করছেন, কারণ এর আগের মানে ওই বক্তব্যটা কোনোভাবে রেকর্ড করে যদি পাঠিয়েও দিয়ে থাকেন এর মধ্যে, কিন্তু এরপর ভারত সরকার আসলে শেখ হাসিনাকে এই ব্যাপারে কি নির্দেশনা দিচ্ছে বা আদেশ দিচ্ছে, বেটার সে that, সেটা আমাদের খেয়াল করতে হবে। ইনফ্যাক্ট এই ইস্যুটা বাংলাদেশ সরকারের সিরিয়াসলি নিতে হবে, যাতে এই মেসেজটা শেখ হাসিনা এবং ভারতকে উভয়কে দেয়া যায় যে এটা কার লেভারেজ আছে। এইটা যদি বন্ধ করা যায়, শেখ হাসিনার কাছে এই মেসেজ যাবে যে ভারত সরকার ডক্টর ইউনূসের সরকারের সাথে কোঅপারেট করছে এবং কিছু টুকটাক রেটরিক চুরি করে একটা মানে অ্যাপারেন্টলি চুরি করে ফোন কল দিয়ে একটা ছাড়া ছাড়া ফর্মালি ঘোষণা দেওয়া বক্তৃতা অ্যালাউ করছে না, এটা আওয়ামী লীগের লোকজনকে ডিমোটিভেটেড করবে। সুতরাং সরকারের উচিত হবে এই একটা ইস্যুতে কন্টিনিউ করে যাওয়া। রাইটলি dr younus এটা জানিয়েছেন। মিস্ত্রি জানাচ্ছেন, পররাষ্ট্র সচিব জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় প্রতি ঘন্টায় বাংলাদেশের ঘটনাবলী পর্যবেক্ষণ করেছেন। হ্যাঁ, করেছেন, খুব ভালো মতোই জানি, এক একটা পর্যবেক্ষণ এক এক রকম, আতঙ্কের সাথে পর্যবেক্ষণ করেছেন নিশ্চয়ই যে তার স্লেভের পতন হচ্ছে। যাই হোক, প্রধান উপদেষ্টা আরো অনেক কথাবার্তা বলেছেন, তরুণদের সম্পর্কে বলেছেন, আর তাদের অভ্যর্থনা জানিয়েছেন কারা কারা, এইসব কথাবার্তা তাদের এখানে এসেছে এবং অন্যান্য ইস্যু, যেসব ইস্যু নিয়ে আমাদের সমস্যা আছে সবকিছু উনি তুলেছেন। এখানে একটা জিনিস যোগ করে আমি আমার সর্বশেষ মন্তব্যে আসবো অ্যাবাউট this visit. সেটা হলো আজই আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে জনাব মিস্ত্রি ঘটনাচক্রে সেদিনই ঢাকায়, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর রাষ্ট্রদূতেরা বৈঠক করেছেন কম্বাইন্ডলি, 2.5 ঘন্টার একটা দীর্ঘ বৈঠক ছিল। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেখানে বাংলাদেশে হাতে গোনা কয়েকটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যের দেশের এম্বাসি আছে, প্রায় সবগুলো আছে ভারতে। ভারত থেকে সব রাষ্ট্রদূত উড়ে এসেছিলেন ডক্টর ইউনূসের সাথে বৈঠক করতে। সো এটা মিস্ত্রি দেখে গেলেন, তারা নিশ্চয়ই সব খবর জানেন, কিন্তু আবার দেখে গেলেন। সো এটাও ডক্টর ইউনূস সরকারের সাথে তাদের সরকারকে তাদের এন্ডোর্সমেন্টের কথা ওখানে এসছে। মিস্ত্রির সাথে আরও কিছু আলোচনার মধ্যে এসছে যে আমাদের ভিসা ইনক্রিজ করা, মিস্ত্রি নাকি সেটা অ্যাগ্রি করেছেন, সেটা বাড়ানো। ইনফ্যাক্ট বলতে হবে না, এটা বাড়বে, এটা বাড়বে, কোনো রকম কোনো সন্দেহ নেই। যাই হোক, আমরা কিভাবে দেখবো, আমি জনাব মিস্ত্রি কি কি বক্তব্য দিয়েছে কন্টেন্টটার কথা বলেছি, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা একটু বক্তৃতাটা, তার বক্তব্যটা, প্রেস ব্রিফিংটা একটু দেখুন। বহুবার বলেছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, অনেকে এটা অলরেডি জানেন। আপনি কারো সত্যিকার মেসেজ যদি ধরতে চান তাকে দেখতে হবে। লেখা পড়লে খুব কম কমিউনিকেশন হয়, তারপর আপনি শুনলে ইনফ্লেকশন অফ ভয়েস, উনি কিভাবে কথাগুলো বলছেন, ইন্টোনেশন, স্ট্রেস, এগুলো একটা পার্সেন্টেজ, লেস দেন হাফ তাও। আপনি যখন কাউকে দেখেন তার ফেশিয়াল এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো ফুল কমিউনিকেশন করে। আমি যারা মিস্ত্রির বক্তব্যের মধ্যে এগুলো জাস্ট কতগুলো ডিপ্লোম্যাটিক রেটারিক আমার কাছে মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে উনি এটা মিন করেছেন। আসলে মিন করাটাও আসলে সিদ্ধান্তের ব্যাপার, তারা এটা মিন করবেন, এই মেসেজটা দিতে চেয়েছেন, এবং তার ওয়ার্ডিং যা যা বলেছেন সেগুলো তো আসলে খুব চমৎকারই ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলো শব্দ ব্যবহার করেছেন। এবং I repeat যে people centric, people to people, এই কথাবার্তাগুলো উনি বলছিলেন, জনগণের সাথে জনগণের সম্পর্কের কথা। যে অভিযোগটা ভারতের বিরুদ্ধে ছিল সেই অভিযোগটা থেকে উঠে এসে তারা এই ধরনের আলাপ সামনে আনছেন। সামনে আমরা কি দেখব? আমি সোফার যেটা দেখছি সেটা হলো ভারত বাংলাদেশের সাথে তার উত্তেজনা কমিয়ে আনবে, ডিএসকালেট করবে। এই অনুমান আমি অনেকেই করেছেন, আমিও একাধিকবার বলেছি, কারণ সে আর খুব বেশি দিন অ্যাফোর্ড করতে পারে না। কারণ তার যে ওভারঅল বাণিজ্য মানে 13 বিলিয়ন 14 বিলিয়ন ডলার এক্সপোর্ট না, বাণিজ্য মানে তার মাটিতে গিয়ে আমরা চিকিৎসা, শিক্ষা এবং বেড়াতে গিয়ে শপিংয়ে বিলিয়ন বিলিয়ন ডলার আমরা খরচ করে আসি। সেটা বাণিজ্য মানে হচ্ছে আমাদের দেশের মাটি থেকে কম বেশি $10 বিলিয়ন বৈধ এবং অবৈধ চ্যানেলে অবৈধভাবে বিরাট একটা অংশ, বেশিরভাগই চ্যানেল বৈধ অবৈধ দুটোই আছে, কিন্তু বিরাট একটা অংশ অবৈধভাবে কর্মরত যারা ট্যুরিস্ট ভিসা টিসা নিয়ে এসে দিব্যি কাজ করে বেড়াচ্ছেন, ওয়ার্ক পারমিট ছাড়া, ইনকাম ট্যাক্স না দিয়ে, লুকিয়ে চুরিয়ে ইনকাম হাইড করে, সেটাও $10 বিলিয়ন কম বেশি। সো বাণিজ্যটা বিরাট বড়। খুব দীর্ঘদিন ভারত বাংলাদেশের সাথে এই ধরনের সম্পর্ক চালিয়ে যেতে পারবে না, তাকে ভিসা দিতে হবে, তার স্বার্থেই দিতে হবে এবং তার সাথে বাংলাদেশের বাণিজ্য অবারিত করতেই হবে, কোনো সন্দেহ নাই। সুতরাং ভারত তার জায়গা থেকে এটা চেষ্টা করেছে। তার
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখলেন, ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন আপনারা কি বলতে চান। আমাদের এই বাংলাদেশের ইতিহাসে হয়তো এই প্রথম ভারত থেকে বাংলাদেশ সফরে আসা কোনো সচিবের সাথে সচিবের বৈঠক হয়েছে এবং একই সাথে ভারতের এই সফরে আসা সচিবকে কড়া ভাষায় বার্তা দেওয়া হয়েছে এবং তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে। ভারতকে কোনো সুবিধা দেবে না বাংলাদেশ, বাংলাদেশ ভারতের সম্পর্ক থাকবে স্বার্থ নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাণিজ্যিক সম্পর্ক থাকবে। তাছাড়া ভারত বাংলাদেশের কাছ থেকে ফায়দা লুটবে, বাংলাদেশের উপর হুকুমদারি করবে, এরকম আর চলবে না। প্রিয় বন্ধুগণ, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।